এর দ্বিতীয় পর্বের এই সমাপনী অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এটা আমার জন্য একটা স্বপ্নের বিষয় ছিল যে দুই হাজার ষোলো সালের পরে সুইমার ট্যালেন্ট হান্ট অথবা সেরা সাঁতারুর খোঁজে আমরা কোনো প্রতিযোগিতার আয়োজন করতে পারিনি। তাই শত প্রতিকূলতা সত্ত্বেও আমরা সুইমিং ফেডারেশনের পক্ষ থেকে আন্তরিকভাবে চেষ্টা করেছিলাম যাতে করে আমরা এই রকম একটা আয়োজন করতে পারি এবং ভবিষ্যতের অন্তত আট থেকে দশ বছরের জন্য বাংলাদেশকে কিছু ভালো সাঁতারু উপহার দিয়ে যেতে পারি, যারা জাতীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে সাঁতারকে আরও উচ্চতর শিখরে নিয়ে যেতে সক্ষম হবেন। আলহামদুলিল্লাহ, আমাদের সেই প্রচেষ্টা এই পর্যন্ত সফল হয়েছে এবং এই জন্য যারা আমাদের সাথে পৃষ্ঠপোষকতায় অংশগ্রহণ করেছেন আমি তাদের নাম আরেকবার উল্লেখ করতে চাই। Prime Bank, Karnaphuli Ship Builders, T K Group, মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এবং এছাড়াও আমাদের সহ সহসভাপতি মহোদয় যে দুজন আছেন, ম্যাক্স গ্রুপের চেয়ারম্যান এবং মিয়া ভাই ফাউন্ডেশনের চেয়ারম্যান, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই প্রচেষ্টাতে আমাদের পাশে থাকার জন্য। আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমাদের মিডিয়ার সহকর্মীবৃন্দকে, যারা তাদের আন্তরিকতা দিয়ে তাদের বিভিন্ন রকমের গঠনমূলক আলোচনা এবং সমালোচনা দিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করেছেন এবং এই প্রতিযোগিতার প্রতিটি স্তরে প্রতিটি পর্বে আমাদের পাশে ছিলেন। এই জন্য আপনাদের সবাইকে এবং সুইমিং ফেডারেশনের যে সকল প্রশিক্ষক, যে সকল স্টাফ এবং বিভিন্ন সংশ্লিষ্ট অন্যান্য যারা এই আয়োজনকে এ পর্যন্ত সফলতার সাথে এই পর্যায়ে নিয়ে আসছেন, তাদের সবাইকে আমি আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি বিশেষ অভিনন্দন জানাচ্ছি সকল অংশগ্রহণকারী সকল জেলার, বাংলাদেশের চৌষট্টিটি জেলার সকল ক্ষুদে সাঁতারুদেরকে, যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রতিযোগিতাকে বা এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করেছে। বিশেষ অভিনন্দন অবশ্যই আজকে যারা আমাদের সামনে উপস্থিত আছে সেই সকল সফল সাঁতারুদেরকে, যাদের মধ্যে আমরা ভবিষ্যতের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের সেরা সাঁতারুদেরকে সেরা সাঁতারুদেরকে খুঁজে নেব ইনশাআল্লাহ। আমাদের এই প্রচেষ্টা, আমি সুইমিং ফেডারেশনের সভাপতি হিসাবে বলছি, নৌবাহিনী প্রধান হিসাবে নয়। এই প্রচেষ্টা কোনোভাবেই সফল আমরা করতে পারতাম না যদি বাংলাদেশ নৌবাহিনীর আন্তরিক সহায়তা এবং উদ্যোগ এর পিছনে না থাকতো। এবং এই জন্য এই স্টিয়ারিং কমিটির আহ্বায়ক রেডমেল মাকসুস সহ আমাদের ঘাঁটির অধিনায়ক জনাব ক্যাপ্টেন সালাউদ্দিন এবং ক্যাম্প কমান্ডার সহ অন্যান্য প্রশিক্ষকবৃন্দকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। অত্যন্ত সুশৃঙ্খলভাবে, নিরাপদভাবে তারা এই আয়োজন এই পর্যন্ত দ্বিতীয় পর্বের শেষ পর্যন্ত নিয়ে এসেছেন এবং আপনাদের সহযোগিতা ছাড়া এবং নৌবাহিনীর সহযোগিতা ছাড়া এই বিশাল আয়োজন আমাদের পক্ষে কখনোই করা সম্ভব হতো না। আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের সকল যারা সংশ্লিষ্ট প্রশিক্ষক এবং আমাদের সুইমিং ফেডারেশনের কার্যনির্বাহীর কিছু কিছু সদস্য যারা ওতপ্রোতভাবে এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট ছিলেন, জড়িত ছিলেন, এবং আমি তাদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা প্রতিটি পর্বে প্রতিটি পর্যায়ে দয়া করে এই ক্ষুদে সাঁতারুদেরকে অনুপ্রাণিত করবেন, তাদেরকে আপনাদের অভিজ্ঞতা তাদের সাথে শেয়ার করবেন এবং তাদেরকে আপনারা সঠিকভাবে গাইড করবেন। ছেলে এবং মেয়ে সাঁতারুরা বিভিন্ন পর্বে ছিল এবং আমি অত্যন্ত আনন্দিত যে অত্যন্ত সুষ্ঠুভাবে, অত্যন্ত নিরাপদে এবং অত্যন্ত সফলভাবে এই আয়োজনটাকে আমরা এই পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। দ্বিতীয় পর্বের শেষ হওয়ার পর তৃতীয় পর্বে আমার যে মূল চ্যালেঞ্জ সেটা হচ্ছে এই আয়োজনটাকে একটা সফল সমাপ্তির দিকে নিয়ে যাওয়ার জন্য তহবিল জোগাড়ের একটা বড় চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, ফেডারেশনের সামনে আছে। আমার বিশ্বাস যারা আমাদের সাথে এ পর্যন্ত ছিলেন এবং এছাড়াও আমরা আরও কিছু নতুন ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং গ্রুপ অফ কোম্পানিজকে আমরা অনুরোধ করব, তাদের কাছে আমরা অ্যাপ্রোচ করব, তারা যাতে আমাদেরকে সহায়তা করেন। এছাড়া আমাদের সভাপতি, সহসভাপতি যেই দুইজন সম্মানিত সহসভাপতি আছেন, আমরা তাদেরকে অনুরোধ করব তারা যাতে ভবিষ্যতে এই প্রচেষ্টা আমাদের পাশে থাকেন। আমি নৌবাহিনীকে বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই, তারা নৌবাহিনীর স্কুলে আমাদের এই ক্ষুদে সাঁতারুদেরকে দুই বছরের পড়াশোনার বন্দোবস্ত করে দিতে সম্মত হয়েছেন। এটা নিঃসন্দেহে একটি মহতী উদ্যোগ এবং সেই জন্য আমরা করতালির মাধ্যমে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা শুধুমাত্র ভালো একজন সাঁতারুই গড়তে চাই না, আমরা একজন ভালো নাগরিক, একজন ভালো মানুষ গড়তে চাই। আর তাই এই মহতী উদ্যোগ নিঃসন্দেহে অত্যন্ত প্রশংসার দাবিদার। আমার বিশ্বাস আমাদের এই আয়োজনের মাধ্যমে আগামী দুই বছর পর এই সাঁতার ফেডারেশনের এই মহতী উদ্যোগ যখন সফল সমাপ্তির মুখ দেখবে, তখন আমরা বাংলাদেশের জন্য এমন কিছু উদীয়মান সাঁতারুকে উপহার দিয়ে যেতে পারবো যারা শুধুমাত্র বিভিন্ন বাহিনী সংস্থার জন্য আমাদের সাঁতারু হিসাবে নিজেদেরকে পরিচিত করবেন না, তারা দেশীয় এবং আন্তর্জাতিক অঙ্গনে আমাদের জন্য সফলতা বয়ে নিয়ে আসবেন ইনশাল্লাহ। এই শুভকামনা ব্যক্ত করে এবং আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থ জীবন কামনা করে, বিশেষ করে আমার প্রিয় উদীয়মান সাঁতারুদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।